News Bangla শক্তি সম্মান 2025। প্রথমেই নিউজ বাংলার সকল দর্শকদের জানাই দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন নিউজ বাংলার টিম কিন্তু বাঙালি অবাঙালি সবার সঙ্গে একসাথে বেরিয়ে পড়েছিল একেবারে মণ্ডপে মণ্ডপে। আর এই মুহূর্তে আজকে আমরা আবারও চলে এসেছি লালগড় বিবেকানন্দ সংঘের যে পুজো মণ্ডপ, সেই মণ্ডপে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভীষণ সুন্দর কিন্তু এখানকার থিম। এখানকার থিমের কিন্তু নাম হচ্ছে ঐক্য, অর্থাৎ সমস্ত বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ, সমস্ত ধর্ম জাতি যেখানে এক হয়ে যায় সেইখানেই কিন্তু তৈরি হয় একটা ঐক্যের পরিবেশ। আর সেইটাকেই কিন্তু এখানে এই লালগড় বিবেকানন্দ সংঘ থিমে তুলে ধরেছেন। দেখতেই পাচ্ছেন, আমি যদি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলি তাহলে আপনারা দেখতে পাবেন যে ভীষণ সুন্দরভাবে প্রথমেই কিন্তু একেবারে শুরুতে একটা সিঁড়ি, যেটার একেবারে ওপরে লেখা রয়েছে বড় বড় অক্ষরে ঐক্য, এবং চারিদিকে কিন্তু বিভিন্ন ঐক্যের বার্তা দেওয়া রয়েছে। এবং তারপরেই আমি যদি মণ্ডপের আরও একটু ভিতরে দেখাতে বলি তাহলে দেখতে পাবেন মণ্ডপের সাথে একেবারে সাযুজ্য রেখেই কিন্তু তৈরি হয়েছে দেবী প্রতিমা। এখানের দেবী প্রতিমা, যে দেবী প্রতিমা, সেটা কিন্তু একেবারে দেখার মতো, মানে মায়ের যে রূপ এখানে মায়ের কিন্তু আমরা সাধারণত জানি যে মা কালীকে দেখলেই আমরা বুঝি যে একেবারে চণ্ডাল বদনা, মানে একটা কালী দেখলেই কিন্তু মোটামুটি ভয় ভয় লাগে, কিন্তু এইখানে কিন্তু মায়ের যে রূপটা একেবারে শ্যামা রূপ, মায়ের ভীষণ সুন্দরভাবে মায়াবী দৃষ্টি নিয়ে কিন্তু যার মায়ের যারা ভক্তরা রয়েছেন তাদের দিকে কিন্তু তাকিয়ে রয়েছেন মা। একদম ভীষণ সুন্দর এখানে মায়ের রূপ এনারা দিয়েছেন। যেরকম মণ্ডপ সেরকমই কিন্তু হয়েছে এখানে প্রতিমা, প্রতিমা সজ্জা। আর এনারা এত সুন্দরভাবে মিলেমিশে নিজেদের মধ্যে যে ঐক্য, সেই ঐক্যটাকে বজায় রেখে মাকে সাজিয়েছেন যে News Bangla শক্তি সম্মান 2025-এর একেবারে সেরা সেরা প্রতিমা সজ্জা সম্মান পেয়ে যাচ্ছে লালগড় বিবেকানন্দ সংঘ। আপনাদের সম্মান আপনাদের হাতে।
লালগড় বিবেকানন্দ সংঘ কি জয়, লালগড় বিবেকানন্দ সংঘ কি জয়।
কি বলবেন, কেমন লাগছে?
দেখুন, আপনারা আমাদের যেই সম্মান দিলেন, এটা তো শ্যামা পুজো উপলক্ষে আপনাদের দিলেন, আমাদের যেই থিম, আমরা যে ভাবনা করেছি তাতে প্রতিমা সজ্জায় দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমাদের ক্লাব শুধু শ্যামা পূজার মধ্যে আমরা অবতীর্ণ নই।
বছরের শুরু থেকে মোটামুটি আমাদের প্রোগ্রাম আমরা শুরু করি। বর্ষবরণ দিয়ে শুরু হয়, তারপরে আমাদের রক্তদান শিবির হয়, বাচ্চাদের খেলাধুলা হয়, অঙ্কন প্রতিযোগিতা হয়, রবীন্দ্র নজরুল সন্ধ্যা হয়, এই করে করে শারদ উৎসব আসে, সেটাকে কাটিয়ে দিয়ে আমরা শ্যামা পূজায় অবতীর্ণ হই। বর্তমান ভারতবর্ষে এই মুহূর্তে যা অবস্থা, সেখানে আমাদের যে ভাবনাটা এসছে যে আমরা অন্ততপক্ষে যেখানে থাকি, এখানে প্রচুর ধর্মের মানুষ এখানে থাকেন, প্রচুর ভাষাভাষীর মানুষও এখানে থাকেন। আমাদের ক্লাবের সবাই, সব সদস্য মিলে আমরা মোটামুটি ঠিক করেছিলাম যে একটা সবাই মিলে একটা ইউনিটি, একটা ঐক্য, কিন্তু তার একটা কিছু যদি করা যায়, আমরা সেই ভাবনাটা প্রথম ভেবেছিলাম। তারপরে আস্তে আস্তে আমরা ঠিক করলাম যদি একটা নৌকো টাইপের কিছু করা যায়, যেই নৌকোর মধ্যে সমস্ত ধর্ম এবং ভাষাভাষী বর্ণের মানুষ একসাথে সেই নৌকোতে উঠে আমরা যদি পাড়ি দিতে পারি, আমরা আমাদের ভারতবর্ষ তথা আমাদের অঞ্চলকে বিশ্বের মানচিত্রে আরও ওপর দিকে তুলে নিয়ে যেতে পারি। এই ভাবনার থেকে আমাদের এবার এটা করেছিলাম ঐক্য।
আচ্ছা, এইরকম প্রতিমার ভাবনা কেন? মানে মা কিন্তু একেবারেই এখানে করাল বদনা নন, একদম রেগে রাগী দৃষ্টিতে তাকিয়ে নন, একদম শান্ত শ্যামা রূপে এখানে বিরাজিত এবং ভীষণ সুন্দর অন্যরকম একটা রূপ, মানে লাল শাড়ির মতো করে একদম মাটি দিয়েই গয়নাটা বানানো, সমস্ত কিছুই একদম অন্যরকম। কেন?
মা এখানে যখন নাকি মা এসছে প্যান্ডেলের নিচে, মা বুঝেছে যে এই ক্লাবের ছেলেরা অন্ততপক্ষে যে ঐক্যের বাতাবরণ তৈরি করেছে, এখানকার মানুষ শান্তভাবেই আছে, এখানকার শান্তি শৃঙ্খলা সমস্ত কিছুই বজিয়ে আছে। তাও হয়তো দেখা গেল যে মায়ের রূপটা হয়তো শান্ত হয়ে গেছে এখানে। মা চায় যে ভারতবর্ষের সমস্ত মানুষ যাতে শান্তিতে থাকে, শান্তভাবে থাকে, সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে ভাষায় কথা বলি, আমরা যেই খাদ্য খাই না কেন, সবাই যাতে শান্তিতে থাকে, মা এটাই চায়।
কি বলবেন, কেমন লাগছে, কতটা উৎসাহ,
দারুণ দারুণ উৎসাহ, এত উৎসাহিত হচ্ছি যে আমরা মুখে বলতে পারছি না। ধন্যবাদ জানাই আমাদের নিউজ বাংলাকে।
কি বলবেন, কেমন লাগছে আজকে এত সুন্দরভাবে আপনারা এই মণ্ডপটাকে সাজিয়েছেন? প্রত্যেকবার আমরা দেখি আপনাদের মণ্ডপ কিন্তু এরকম হয় যে মানুষকে ঘুরে গিয়ে তারপরে প্রতিমা দর্শন করে, কিন্তু এইবারে একেবারে ওপেন, মানে ঐক্যের যে বার্তা সেটা কিন্তু একটা মুক্তিরও বার্তা দিচ্ছে এখানে, এবং সরাসরি মাকে বাইরে থেকেও দেখা যাচ্ছে। ভীষণ সুন্দরভাবে মাকে আপনারা এবার সাজিয়েছেন। এবার আমি যতদূর জানি, আমি জানি যে কৃষ্ণনগরের শিল্পী বোধহয় এবারে প্রতিমা তৈরি করছেন, কি বলবেন এই নিয়ে?
লালগড় বিবেকানন্দ সংঘ প্রতি বছরই একটা চিন্তাধারা নিয়ে এগোয়। আমাদের লালগড়ের সকল অধিবাসী বৃন্দের প্রচেষ্টা এবং তাদের পাশে থাকা আমাদের অনেক বেশি শক্তি যোগায়। এবং লালগড় ক্লাবের আজকে এই পুজো প্রায় ৬৭তম বর্ষে পদার্পণ করল।
এই ঐক্যের টোটাল বিস্তারিত যে ভারসাম্যের যে কথা, সেটা আমাদের ক্লাবের একনিষ্ঠ সদস্য বললেন, এর পুনরাবৃত্তি না করলামই না। তবে গত বছরে আমরা করেছিলাম, ঠিক করেছিলাম আমরা গিলে খাচ্ছি। সবার মনে একটা কিউরিওসিটি জেগেছিল যে গিলে খাচ্ছে এটা কী? আচ্ছা, গিলে খাচ্ছে হয়তো কোনো মানুষ খাচ্ছে না কি খাচ্ছে, এটা মানুষের মধ্যে একটা সারা দমদম কেন টোটাল সারা জায়গা জুড়ে, কলকাতা জুড়ে মানুষের মনে একটা বাতাবরণের সৃষ্টি হয়েছিল। সেই থিমটা আমাদেরই ক্লাবের সদস্য জয়ন্ত গাইন সেই টোটাল প্রক্রিয়াটা করে। আমাদের এই ক্লাবের সদস্য, আমাদের নতুন প্রজন্মের ছেলে জয়ন্ত গাইন, ও সেই গিলে খাচ্ছের এই থিমের ভাবনাটা আমাদের ক্লাবের সকল সদস্যকে নিয়ে একটা চিন্তা ভাবনার মধ্যে আমরা এগিয়ে যাই। এবার গিলে খাচ্ছেটা কি, যখন এই ভিতরে যখন মানুষ, সাধারণ মানুষ যখন আসলো, ভিতরে এসে দেখছে যে আমাদের যে শৈশব জীবন আমরা যেগুলো পার করে এসছি, এখন সেই বর্তমান সমাজে এসে সেটা কোথায় যেন হারিয়ে গেছে। তখন আমরা গুলি খেলতাম, ডাঙ্গুলি খেলতাম, ঘুড়ি উড়াতাম, নানান রকম খেলা তখন ছিল। মানুষের মধ্যে মনের একটা বিকাশ ছিল, কোনো দ্বন্দ্ব ছিল না। সেই দ্বন্দ্বটা যেন কোথায় যেন মানে আজকে যে দ্বন্দ্ব আজকে সেটা হারিয়ে গেছে। আবার সেটাকে ঘুরে যাতে ঐক্যের ওই যে দ্বন্দ্ব ভুলে যাচ্ছে মানুষ, আজকে আমরা কিন্তু সেই ঐক্যটাকে ফিরিয়ে নিয়ে আসার আবার সেই ভেবেছিলাম এই 2025-এ 67তম বর্ষে। ঠিক তা ভিতরে এসে মানুষ যখন ওই প্রবেশ করলেন, ভিতরে প্রবেশ করে তারা দেখলেন যে গিলে খাচ্ছে সারমর্মটা কি, যে শৈশব জীবনকে গ্রাস করলো এই অ্যাপস, যা মোবাইল। বাবা মায়েরা তারা কি করে, বাচ্চারা যখন বিরক্ত করে তখন একটা মোবাইল তাদের কাছে ধরিয়ে তাদের শান্ত করে দেওয়ার চেষ্টা করে। তখন এই প্রক্রিয়াটা তাদের কাছে একটা নতুন ইউনিক হিসাবে ভালো লাগলো। এটাই আমাদের বিস্তারিত বলার। নানান রকম সামাজিক কাজকর্ম নিয়ে আমরা লালগড় বিবেকানন্দ সংঘ করে থাকি, এর অন্যথা হয় না। আমরা প্রতি ব্লাড ব্যাংক থেকে শুরু করে মানুষের পাশে থাকা থেকে শুরু করে নানান সমাজমূলক ডেঙ্গু সচেতনতা থেকে শুরু করে আমরা সব বিষয়ে আমরা এগিয়ে চলছি। মানুষের সহযোগিতা আমাদের পাশে আছে, এটাই আমার বলার। আগামী দিন আমরা আরও যাতে এগিয়ে যাই, আপনাদের আশীর্বাদ, আপনাদের নিউজ বাংলার পক্ষ থেকে আমরা দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
আমরা খুবই আনন্দিত, প্রতিবারের ন্যায় এবারও আমরা যে পুরস্কার পেয়েছি আপনাদের মাধ্যমে, আপনারা আপনাদের যে নির্বাচিত করেছেন এর জন্য আপনাদের চ্যানেলকে আমরা অনেক ধন্যবাদ জানাই। আমরা চেষ্টা করব আগামী দিনে প্রত্যেকবার যে সামাজিক বার্তা আমরা দেওয়ার চেষ্টা করছি, যাতে আগামী দিনে আমরা প্যান্ডেলকে শুধুমাত্র একটা উৎসবের আমেজ করে রাখি না, আমরা প্রত্যেকবারই একটা বার্তা দেওয়ার চেষ্টা করি। এবারও আমরা সেই রকমই বার্তা দেওয়ার চেষ্টা করেছি। সারা ভারতবর্ষে যেমন অরাজকতা চলছে, সেই অরাজকতার পরিস্থিতিতে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান প্রত্যেকে যেমন বিভেদ তৈরি করছে, আমরা চাইছি সেই বিভেদটা ভুলে যাতে মানুষ ঐক্যবদ্ধ থাকে। তাই আমাদের আজকের থিম ঐক্য। এবং আপনারা যেভাবে যে কারণে আমাদের নির্বাচিত করেছেন শ্রেষ্ঠ প্রতিমা, আমাদের প্রতিমা এখানে এই রূপ দেওয়ার কারণ একটাই, মা এখানে স্নিগ্ধ, মা এখানে পবিত্র, মা এখানে শান্ত। মা ঐক্য যদি বেঁধে রাখতে হয় মানুষকে শান্ত থাকতে হবে, মানুষকে সম্প্রীতির বাতাবরণ দিতে হবে। তাই আমাদের মা সেই মহিমাতেই আছে, মা স্নিগ্ধ, মা শান্ত, সেই যাতে ভাবটা মাকে দেখলে বোঝা যায়, মানুষ যাতে সেই অনুভব করে যে না, প্রতিমার মধ্যে থেকেও আমাদের যে ঐক্যের বার্তাটা আমরা দিতে পেরেছি, এটাই আমাদের এবারের প্রয়াস ছিল। ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে নির্বাচিত করার জন্য।
কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে খুবই। আমাদের ক্লাব, আমিও ক্লাবের সদস্য। যাই হোক, আমাদের প্রত্যেক বছরই ভালো ভালো থিম করে, এবছরও করেছে, আগামী বছরও চেষ্টা করব যে আরও কিছু করার জন্য।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ওরা এটা করেছে।
আর সবথেকে একটা কথা বলতে চাই, আমাদের সাথে সুকেশদা আছে যখন, আমরা আরও এগিয়ে, ক্লাব সদস্য আরও আমরা চাইবো আরও এগিয়ে যেতে আগামী দিনে।
একেবারেই দেখতেই পেলেন যে লালগড় বিবেকানন্দ সংঘের যারা সদস্যরা রয়েছেন, যারা কর্মকর্তারা রয়েছেন এই পুজোর, তারা কিন্তু ভীষণভাবে সবাই উৎসাহিত, খুশি এবং আনন্দিত। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে ঐক্য এবং মা এখানে শুধুমাত্র এবার মণ্ডপ নয়, মাও কিন্তু নিজে একটা বার্তা দিচ্ছেন। মানে মায়ের দিকে যদি একবার মণ্ডপে ঢুকে আপনি মায়ের দিকে তাকান, তাহলে কিন্তু সমস্ত রকম ঝামেলা, অশান্তি সমস্ত কিছু মাথা থেকে বেরিয়ে যাবে। একেবারে মনের মধ্যে কিন্তু একটা শান্তির বাতাবরণ বা শান্তির একটা ভাব কিন্তু সৃষ্টি হবে। এইভাবেই কিন্তু এরা শুধুমাত্র পুজো নয়, পুজোর মধ্যে থেকে বিভিন্ন রকমের সামাজিক বার্তা দিতে থাকুক, বিভিন্ন বার্তা দিতে থাকুক এই পুজোর মধ্যে দিয়ে, এবং এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক। একই সঙ্গে এখানকার যারা কর্মকর্তা রয়েছেন তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভকামনা রেখেই আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.